তো বন্ধুরা দেখো, যে চটপটি নিয়েছি,
একটু একটু একটু।
পুরো ইতিহাসটা তোমাদেরকে বলবো, পুরোটাই বলবো আমি।
এই দেখো বন্ধুরা, ঝিলিক এখন চুলটা ঠিক করে নিচ্ছে, তারপরে আমরা তো
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো।
তো এই দেখো, এটা রঘুনাথপুরে হচ্ছে ফুড এক্সপ্রেস, ঠিক আছে? এই হোটেলটাতে আমরা এখন ঢুকেছিলাম, বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, এখানে যে ম্যানেজার আছে, খাবার কী কী পাওয়া যায় ও নিজেই জানে না। তো ভেজ থালি দেবে না কি না নন ভেজ থালি দেবে, ও নিজেই জানে না যে কী আছে, দামটাও জানে না।
দামটাও জানে না।
তো এই জন্য এখান থেকে বেরিয়ে গেলাম, যেখানে কোনো ঠিক নেই। মুরগির মাংস বলবে তো দেখবে তোমাকে ব্যাঙের মাংস এনে দিয়েছে, তো কোনো ঠিক নেই। সেই জন্য এখান থেকে বেরিয়ে চলো রঘুনাথপুর দিকে যাবো, একটু ব্যাক করে যাবো, পাঁচ দশ মিনিটের ব্যাপার, ওখানে কিছু খেয়ে নেবো, কারণ এদিকে আর হোটেল নেই, এরপরে গড় পঞ্চকোটের আগে আর কোনো হোটেল পাবো না। তো চলো ওই দশ মিনিট খেয়ে নিই, তারপর আবার বেরিয়ে যাবো। লাইটটা বন্ধ করে দাও, ফ্ল্যাশ। ছোলা বাটোরাটা আমারও ইচ্ছা ছিল, সকাল সকাল বেরোলে পেয়ে যেতাম। যাই হোক, তো চলো আমারও দিয়ে দিয়েছে খাবার, কচুরি আর ঘুগনি, তো আমিও খেয়ে নিই, আর ঝিলিকও খেয়ে নিই, তারপর আবার বেরোবো।
কেমন টেস্ট বলো? হেভি হেভি টেস্ট।
বন্ধুরা, শুরুতে তোমাদেরকে বলিনি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি গড় পঞ্চকোট। এটা হচ্ছে পুরুলিয়াতেই অবস্থিত, ঠিক আছে? পঞ্চকোট রাজার তৈরি বা কিছু একটা, এটা অনেক হিস্ট্রি আছে অনেক বড়, যেটা আমি এই মুহূর্তে ব্লগে বলছি না, তোমরা সার্চ করে দেখে নিও। কিন্তু হ্যাঁ, বলতে পারি বেস্ট জায়গা, তোমরা একদিনের মধ্যে ঘুরে আসার জন্য মন ফ্রেশ করার মতো জায়গা একটা। রাস্তাগুলো দেখেই বুঝতে পারছো কেমন সুন্দর জায়গা। পঞ্চায়েত ড্যাম আর এই গড় পঞ্চকোট একদম পাশাপাশি, একটা পাহাড়েরই এদিক ওদিক, শুধু ভীষণ সুন্দর একটা জায়গা। তো আমরা ওখানেই যাচ্ছি দুজনে মিলে। তো এটা পার্ট ওয়ান পার্ট টু এ আসবে, কারণ অনেক বড় ব্লগটা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ঝিলিক এখন চুলটা ঠিক করে নিচ্ছে, তারপরে আমরা তোমাদেরকে দেখাবো। অলরেডি আমরা পৌঁছে গেছি এখানে। এই দেখো আসছে গিয়ে, ট্যাঁ ট্যাঁ ট্যাঁ, চলো চলো। তো এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি,
তো বন্ধুরা, এই যে ড্রেসটা পরে আছি, ড্রেসটা যে পরে আছে এটা দুর্গাপূজায় নেওয়া, পরা হয়নি, তো আজ ওপেনিং হলো।
আজকে ওপেনিং হলো।
তো চলো,
তো এই দেখো বন্ধুরা ঝিলিক, আর ঝিলিকের পিছনেই হচ্ছে গড় পঞ্চকোট, যেটা তোমার রাস মন্দির হিসাবে খুব বিখ্যাত। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে তিনটে মন্দির ছিল পাশাপাশি, তো এখানে এইটে
এটা কোনো এক রাজা, কোনো এক রাজা করেছিল মন্দিরটা।
হ্যাঁ এই কাশীপুর রাজবাড়িরই এক রাজা এই মন্দিরটা নির্মাণ করিয়েছিল। তো এটা ওদেরই জায়গা ছিল পুরোটা, পঞ্চায়েত পাহাড়ের ইয়েগুলো। তো চলো ঢুকতে পারো ভিতরে, কোনো অসুবিধা নেই। হুম, ঢুকতে পারো। এখন বেশ সুন্দর করে সাজিয়েছে পুরো জায়গাটা। তো দেখো আমরা ঢুকছি ভিতরে।
তো এত সুন্দর টেরাকোটার কাজ করা আছে,
হুম,
ছোট ছোট, প্রায় প্রায় ধ্বংস হওয়ার অবস্থা মতো হয়ে আছে।
তাও যত্নের অভাবে জিনিসগুলো নষ্ট হয়ে গেছে।
কিন্তু এই মূর্তি বহুত অনেক পুরনো,
রাধাকৃষ্ণের এই মূর্তি সত্যি কথাই অনেক পুরনো। এসো ভিতরে, এই দেখো।
মানে ইতিহাসের খাতাতেও এই এই মন্দিরের কিন্তু নাম আছে। ইতিহাসের খাতায় এই মন্দিরের নাম আছে, ভীষণ জাগ্রত। তোমরা দেখে নাও যে আজকে আমরা ওই ওই মন্দিরে এসেছি যেটাতে আমাদের ইতিহাসের বুকে নাম আছে।
চলো বন্ধুরা, ঝিলিক প্রণাম করছে, আমিও প্রণাম করে নেবো ঝিলিককে ফোনটা দিয়ে দিয়ে।
তোমরা মন্দিরগুলো দেখলেই বুঝতে পারবে যে কীরকম ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র, দেখো দেখতে পাচ্ছ? এই যে খুবড়ি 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 খুবড়ি, দেখো তো, এই যে এই সাইডটা দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ মন্দিরটা দেখো কীরকম কাজগুলো করা আছে দেখো।
এগুলো অনেক পুরোনো দিনের কাজ। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মন্দিরটা একসময় খুব ভালো রমরমা ছিল, কিন্তু এই মুহূর্তে যত্নের অভাবে মন্দিরগুলো নষ্ট হয়ে গেছে অনেকটাই।
হুম,
এই মন্দিরটা তাও কিছুটা সংরক্ষণ করা হয়েছে, যাতে এই মন্দিরটা অনেক ভালো জায়গাতে আছে, ঠিক আছে। কিন্তু বাকি আরও দু তিনটে তোমাদেরকে জায়গা দেখাবো, যেখানে যে জায়গাগুলো গিয়ে নিয়ে তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে যে এগুলো তো ওই এরকমই অনেক বড় বড় স্থাপত্য নিদর্শন ছিল, কিন্তু এখন ওগুলো প্রায় ধ্বংস।
পুরো ইতিহাসটা তোমাদেরকে বলবো, পুরোটাই বলবো। আমি আগে নিজে দেখে নিই, জেনে নিই পুরো ঘটনাটা, তারপর বলবো। তো এই পুরো মন্দিরটা মানে কানায় কানায় ইতিহাস আছে, হুম, দেয়ালে দেয়ালে কোনায় কোনায় ইতিহাস, যেগুলো তোমাদের শেয়ার করবো পুরোটাই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার সাইডগুলো দেখে নিই। এখানে কোনো এক রাজা এসেছিলো, আত্ম মানে নিজেকে লুকিয়ে রেখেছিল এখানে। এই ঘটনাটা শুনেছি, তো পুরোটা ডিটেলস জেনে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? চলো এখন এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে অন্যদিকে যাবো।
তো বন্ধুরা, ইউটিউব দেখে যেটুকু জানতে পারলাম ইতিহাস সম্বন্ধে, অনেক বড় ব্যাপার, মানে বলতে গেলে আমাকে মানে পঁচিশ তিরিশ মিনিটের ভিডিও করতে হবে, তবে জান মানে আমি পুরোটা খুলে বলতে পারবো। তাই আমি ইতিহাসটা আর বললাম না, তবে তোমরা দেখো টেরাকোটার কাজ করা আছে মন্দিরের গায়ের মধ্যে। এত সুন্দর মন্দিরটা, এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ভীষণ ভালো। আর এই যে ঠাকুরটা আছে, এটা রাস মন্দির। এই যে ঠাকুরটা কিন্তু অনেক পুরনো, আর অনেক পুরনো পুরনো মন্দির ছিল যেটা তোমার ইয়ে হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এইটাই একটু ভালো বেঁচে আছে, তাই এখানে সবাই এটাই মানে এটা ট্যুরিস্ট প্লেস বলতে পারো, ট্যুরিস্ট প্লেসই বলো, বাট জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর।
তো দেখো এই সিঁড়িটা দেখতে পাচ্ছ বন্ধ করা আছে,
এটা দিয়ে উপরে যাওয়ার রাস্তা আছে।
কিছু একটা এটা ভেতরে আছে যে জন্য বন্ধ করে রেখেছে। আর এখানেই আছে আমাদের মানে রাধাকৃষ্ণ ঠাকুর, আর এখানে আছে সিঁড়িটা, সেই সিঁড়িটা বন্ধ করা আছে। তো আমার না প্রচুর ভয় লাগছে মন্দিরটা, বুঝতে পারছি না কেন। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই।
তো এখানে এই মন্দিরটা বেশ চারদিকটা বেশ বেড়া ফেড়া দিয়ে বেশ ভালোই সুন্দর সাজিয়েছে। মন্দিরটা একবার দেখে নাও।
এইখানটা দেখে নেবেন, আমি সব বাতলাই দেবো।
এই এইটার থেকে যাবো কোন দিক দিয়ে?
এই এই সোজা যাবে এই রোডটা দিয়ে, আর তারপর পাহাড় পেয়ে যাবে।
হুম হুম পাহাড় পেয়ে যাবো না?
একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক ফিল নেওয়ার জন্য এখানে কিন্তু আসতেই হবে বন্ধুরা তোমাদেরকে।
আর এটা দিয়ে পঞ্চায়েত কোন দিক দিয়ে যাওয়া যায়?
তো বন্ধুরা ঝালমুড়ি খাওয়ার জন্য বসলাম। দেখো সামনে পাঞ্চায়েত পাহাড়।
এই দেখো,
কাকু ধনে পাতা দিও না, না দিও না, হ্যাঁ লঙ্কা দাও, লেবু দাও। তো বন্ধুরা দেখো যে চটপটি নিয়েছি আর ঝালমুড়ি নিয়েছি, যেটা না খেলে অসম্পূর্ণ। তো আমরা খেয়ে নিই চলো, তারপর আর কি খাচ্ছি না খাচ্ছি দেখাবো, তোমরাও একটু খেয়ে নাও।
এই দেখো, এইদিকে যে মন্দির দুটো আছে না, এই মন্দির দুটো একদম মানে প্রায় ধ্বংসাবশেষ, মানে ধ্বংস হয়েই গেছে, শুধু অবশেষটুকু বেঁচে আছে। দেখে বুঝতে পারছো ছাদ নেই এইটুকুটুকু। এই দেখো, এই দিকটা পুরোটা ভেঙে গেছে।
বন্ধুরা দেখো আমরা এই যে পাহাড়টা আছে না, এই দিয়ে পাহাড়ের উপর দিয়ে উঠবো। তো এটা পার্ট টু এ পাবে, পার্ট ওয়ানে দিলে পঁয়ত্রিশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, পার্ট টু এ এটা পাবে। তো পাহাড়টার উপরে কি আছে, কি দেখতে গেছিলাম, কিভাবে কি কতটা কি আছে, সমস্ত কিছু খুব ভালোভাবে তোমাকে দেখাবো। তো চলো সাথে থাকো।
ঠিক আছে, আমি যেন কত জানি। তো সোজা যাবে, তা সোজা গিয়ে নিয়ে জঙ্গলের উপরে একটা বাবা লোকনাথের মন্দির আছে। জানি না মন্দিরে যেতে পারবো কি না, তবে হ্যাঁ চেষ্টা করছি যাওয়ার। দাঁড়াও ব্যাক ক্যামেরা করুন। তো বন্ধুরা আমি হেলমেট খুলবো না, প্রচন্ড রোদ। হুম, যদি কালো হয়ে যায় আমার বর তো আমাকে দেখবে না, অন্য মেয়ের দিকে চলে যাবে।
হুম, আমাকেও কালো করে দিও।
তার জন্য আমি ঠিক করছি যে হুম ও কালো হোক, বাট আমি কালো হবো না। আমি ওকে ছেড়ে যাবো না, কারণ ঘাড়ে চেপে যেতে আর নামবো না। এবারে ও যদি আমাকে ছেড়ে চলে যায় তার জন্য আমি হেলমেট খুলবো, ফাইনাল কথা। তো চলো দেখি কতটা কি করার দেখা যায়।
লোকনাথ বাবা মন্দিরটা এদিকে কতটা, কত দূর? পনেরো বিশ মিনিট। ও
পনেরো বিশ মিনিট লাগবে এখন মন্দিরটা উঠতে। তো দেখি মন্দিরটা উঠি। তো চলো তোমরা রিলস বানিয়ে নিই। এতটা রাস্তা এসে দেখো দুদিকে রাস্তা কেটে গেছে, এদিকে একটা এদিকে একটা। তো যেখানে চরণ দেয়া মন্দির লেখা আছে, দেখো এই যে তীর দেখতে পাচ্ছ তোমরা, এই যে তীর মন্দির, এদিকে আমরা উঠে যাচ্ছি বাবা লোকনাথের মন্দির, ঠিক আছে। অনেকটা রাস্তা, এতটা ক্যামেরাটা ধরে গেলে তোমাদের ভিডিওটা লং হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমরা রাস্তাটা পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। আর বারে বারে পাথরের মধ্যে দেখো তীর লেখা, তীর দেওয়া আছে, হ্যাঁ, মানে তোমাদের কোনো অসুবিধা হবে না বুঝতে যে কোন দিকে মন্দির। এতে বারে বারে তীর দেওয়া আছে মন্দির, মন্দিরের দিকে যাও, দেখি যে তীরটা এইদিকে যাচ্ছে, মানে এদিকে মন্দিরটা, এদিকে দুটো রাস্তা কেটেছে, এদিকে মন্দিরটা, হুম, আবার ওইখানেও একটা তীর দেওয়া আছে। এইভাবে করে আমরা মন্দিরে উঠে যাবো বাবা লোকনাথের দর্শন করার জন্য। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, তোমরা দর্শন করো। জানি না যেতে পারবো কি না, রাস্তা প্রচণ্ড খারাপ, তাও চেষ্টা করছি।
পাহাড়ি রাস্তা পুরো।
পাহাড়ি রাস্তা, মানে কোনো সিঁড়ি নেই, আমি এখনই হাঁপিয়ে গেছি। তো চলো বন্ধুরা রাস্তাটা যাই, তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা ভীষণ কষ্ট করে যাচ্ছি, আমাদের হু হা শুনেই বুঝতে পারছো ভীষণ কষ্ট হচ্ছে যেতে, কিন্তু বাকিটা পথ কিভাবে যাব, কতটা স্ট্রাগল করে ওপরে গেছি, উপরে গিয়ে কি দেখেছি সবটাই তোমরা কিন্তু নেক্সট ব্লগে পাবে।
পুরো হাঁপিয়ে গেছি বন্ধুরা, অনেক দূর রাস্তা, অনেক দূর। আমরা জানি না লোকনাথ বাবার নাম করে আসছি, পৌঁছাতে পারবো কি না, অনেকটা দূর। আমি তো পুরো হাঁপিয়ে গেছি। আমার হাজব্যান্ড পুরো দৌড়াচ্ছে তিরিং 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 করে, আর আমি পাচ্ছি না, কারণ আমি কমজোরি। আমার মনে হচ্ছে আমার এই জীবন যাবে, জীবন যাবে, আমার এই জীবন যায় যায় অবস্থা হয়ে আছে। অনেকটা দূর, অনেকটা দূর। চলো মনে জোর, মনে জোর আর সাহস নিয়ে যাচ্ছি, যা হবে ঠাকুরের নামে।
এসে তোমার পাঁচশো টাকা বাজেটেও কিন্তু তুমি মন ভরে ঘুরতে পারবে, অনেকগুলো জায়গা দেখতে পারবে। পাঁচশো টাকা হলেই তোমাদের হয়ে যাবে, কারণ এখানে সত্যি কম খরচে বেস্ট টপ জায়গা বলতে পারো। ভীষণ ভালো লেগেছে জায়গাটা আমার।